কিছু হইব না, পার্মানেন্ট ট্যাটু আছে, আপনার জন্য কম করে দিব, আপনার জন্য দরকার পড়লে ফ্রি করে দিব, বাট এই ফাঁদে পা দিয়েন না। আপনি যদি ড্রিঙ্কস করেন, আপনি যদি মজা মাস্তি করেন, আপনি যদি নাইটে এরকম নাচানাচি পছন্দ করেন। আর এই দেখো, এই তামিল ভাইয়ার কাম দেখো, হ্যাঁ অলরেডি মাটির তলে ঢুকে গেছে পুরোপুরি। এই যে জায়গায় লেখা আছে বাঘা বিচ, দূর থেকে দেখা যাইতেছিল না, এই জায়গায় আসার পরে লেখাটা আমি দেখছি। আর এই বিচটা আসলে সুন্দর। আর এই যে আমার ব্যাক সাইডে দেন, এগুলা ওই পাশে ওই পাশে চারোদিকে খালি জাস্ট লাইটিং আর লাইটিং, মানে রাত্রেবেলা। আর এই জায়গায় বিফের অনেক আইটেম থাকার পরও আমরা নিচ্ছি হলো বিফ বিরিয়ানি। আর এই জায়গায় কিন্তু হাফ বিফ বিরিয়ানি আছে, আর এটার দাম পড়ছে 100 রুপি। তো লাইফ হতো এসি, মানে একদম চিল, কোনো প্যারা নাই, চিন্তা নাই। আর ঢেউটা দেখছেন সমুদ্রের, জাস্ট অসাম। আজকে আমি এই গোয়াতে এসে আমার একটা ইন্ডিয়ান সাবস্ক্রাইবার পাইছিলাম, ও তো আমার দিকে পুরোপুরি শখ যে ভাই আপনি কলকাতা ছিলেন, আমি কলকাতার। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে গোয়াতে হলো আমাদের সেকেন্ড ডে। গতকাল রাত 3টা পর্যন্ত বিচে ছিলাম, যার জন্য আজকে আর সকাল সকাল বাইরে নেই। এখন বাজতেছে 12টার উপর। রেডি রেডি হয়ে বাইরে হয়ে পড়লাম, কারণ পেটে লাগছে ক্ষুধা, এখন খাইতে যেতে হইব। আজকে চিন্তা করতেছি আমরা কোনো মুসলিম হোটেলে যেয়ে খামু, বাট এই জায়গায় শুনছি একটা মুসলিম হোটেল আছে, তাও 1 কিলোমিটার দূরে। তো দেখি সবাই রেডি হয়ে নামুক, আমি তো অলরেডি রেডি, তারপরে যেয়ে খাওয়া দাওয়া হবে। আর এই যে চলে আসছি আমরা মুসলিম রেস্টুরেন্টের নিউ আলতাফ রেস্টুরেন্ট। ওই যে ওনার মাথায় টুপি দেখে তো বুঝতে পারতেছেন যে উনি একজন মুসলিম, আর রেস্টুরেন্টটাও মুসলিম। এই রেস্টুরেন্টের দাবি যে ওনারা 100% হালাল ফুড দেয়। আর এই দেখেন বিফের আইটেম আছে, এটা হলো বিফ কালাভুনা। सर जी और कौन सी कौन सी बीफ का आइटम है? एक ही है बीफ का आइटम, बहुत सारे। আর এই জায়গায় বিফের অনেক আইটেম থাকার পরও আমরা নিচ্ছি হলো বিফ বিরিয়ানি। আর এই জায়গায় কিন্তু হাফ বিফ বিরিয়ানি আছে, আর এটার দাম পড়ছে 100 রুপি। বিফের কোয়ান্টিটিও মোটামুটি খারাপ না, মোটামুটি হাফ হিসাবে রাইসের কোয়ান্টিটিও অনেক। 100 রুপিতে বলা যায় এটা একদমই সস্তা, কারণ ইন্ডিয়াতে বিফের দাম কম। আর এদিকে দিচ্ছে হইলো দুই পদের চাটনি, I think এটা ঝোল গরুর মাংসের, আর পেঁয়াজ বড় বড়, যেটা আমার অনেক ফেভারেট। আর মোটামুটি এই হোটেলে মানুষের ক্রাউডটা অনেক বেশি, যার জন্য ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা ইগনোর করবেন। তো এখন আমি এই বিরিয়ানিটা ছোট্ট করে একটা রিভিউ করি। বাসমতি চাউলের বিরিয়ানি, অবশ্যই ইন্ডিয়াতে এলে আপনার খালি বাসমতি চাউলই খাইতে হইব, বাট খুশি লাগতেছে গোয়ার মতো একটা জায়গায় আইসা, যে জায়গায় চিকেন আইটেমই ভালো পাওয়া যায় না, ওই জায়গায় বিফ খাইতেছি। বিসমিল্লাহ। সলিড টেস্ট, একটু ডিফারেন্ট, ইন্ডিয়ান বিরিয়ানিগুলোই ডিফারেন্ট, বাট এই পেঁয়াজটার সাথে মনে করেন একটু মাংস, একটু পেঁয়াজ, একটু ঝোল, হালকা রাইস, টু গুড, টু গুড। আর আলহামদুলিল্লাহ খাবারটা ভালো ছিল। খাবারটা শেষ করে আমরা যাইতাছি এখন একটু বিচের দিক, বাট যা খাইছি হাঁটতে হাঁটতে তা সব হজম হয়ে গেছে। এখানে চলাচল ব্যবস্থা একদমই খারাপ, খারাপ কি একদম নাই। ট্যাক্সি বা অটো পাওয়াই যায় না। 1 কিলো 2 কিলো 3 কিলো রাস্তা যদি আপনার যাইতে হয়, হয় হাইটে যাইতে হইব, নয়তো স্কুটি ভাড়া করতে হইব। আর স্কুটি ভাড়া করার জায়গাতেও স্ক্যাম আর স্ক্যাম। স্কুটি ভাড়া করার সময় ভালো করে চেক করে নিতে হয়, দেন প্রাইস নিয়ে তারা ঝামেলা করে, দেন জমা দেওয়ার সময় আবার আরও ঝামেলা, যার জন্য এই ঝামেলা এখন পর্যন্ত আমরা জড়াই নাই। তো চলেন এখন বিচের দিকে যাওয়া যাক। আর বিচের আগে যে জায়গাটা, এটা হুবহু আমাদের কক্সবাজারের মতো অনেক দোকানপাট, মানে আপনাদের টুকটাক যা কেনা লাগে কিনতে পারবেন এখানে। দোকানপাটের চেয়ে বেশি ট্যাটুর দোকান। এই বিচে যদি আপনি হাঁটেন, क्या बनाना है? टैटू।
आपके लिए दिखा दूं?
नहीं नहीं, मैं मुस्लिम हूँ, टैटू नहीं बना सकता।
बनाएंगे।
नहीं, मुस्लिम के लिए टैटू बनाना हराम है। যেটা বলছিলাম, বলতে বলতে একজন আইসা পড়ছে। এই জায়গায় আপনার অনেক মলমপট্টি দিব, ট্যাটু বানান, টেম্পোরারি ট্যাটু, কিছু হইব না, পার্মানেন্ট ট্যাটু আছে, আপনার জন্য কম করে দিব, আপনার জন্য দরকার হলে ফ্রি করে দিব, বাট এই ফাঁদে পা দিয়েন না। ট্যাটু বানানো মুসলিমদের জন্য হারাম, আর ট্যাটু বানাইলে খুব একটা ভালো দেখা যায় এরকম কিছুও না, তো এটা থেকে একটু দূরে থাকেন। আর বিচে আসতে আসতে আমাদের বাইজে গেছে 1:30, 1:30 বাজলেও এখন একদমই রোদ নাই। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, যার জন্য আজকে এই টাইমে অনেক মানুষ গোসল করতেছে এন্ড খুবই এনজয় করে গোসল করতেছে। পানিটা আজকে অনেক উপরে উঠে আসছে, বিকাল হইতে হইতে পানি অনেক নিচে নেমে যাবো। আর দেখেন সমুদ্রটা কত উত্তাল, যখন বড় ঢেউ আসে না, পানি এই যে এইখানে চলে আসে। আর বিচের পাড়ের ক্রাউডটা দেখেন, অনেক ক্রাউড। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আজকে আমি এই গোয়াতে এসে আমার একটা ইন্ডিয়ান সাবস্ক্রাইবার পাইছিলাম, ও তো আমার দিকে পুরোপুরি শখ যে ভাই আপনি কলকাতা ছিলেন, আমি কলকাতার, কলকাতা থাকা অবস্থায় তো আমি দেখা করতে পারিনি আপনার সাথে, গোয়া এসে যে দেখা হইবে আপনার সাথে এটা তো ভাবি নাই। দেন অনেকক্ষণ আমরা কথা বললাম, আড্ডা টাড্ডা দিলাম। আর আমি ইন্ডিয়া আসার পর থেকে আমার কলকাতার আসামের অনেক সাবস্ক্রাইবার আমার কমেন্ট করছে, ভাই আসাম আসেন, আসাম আসেন। দেন ভাই এবার তো আমি আসাম যেতে পারবো না, কারণ আমার কাজও আছে, আমার রিটার্ন টিকিট কাটা আছে। কিন্তু ইনশাল্লাহ আমি নেক্সট টাইম যখন আসবো, আমি কথা দিতেছি অবভিয়াসলি আসাম যাবো। এন্ড আমি জানাই যাবো যে আসামের কই যাবো, ছোটখাটো একটা মিট আপ দিব, আপনারা সব অ্যারেঞ্জমেন্ট করবেন, বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর আমার সাথে যারা আসছে তারা অলরেডি সমুদ্রে নাইমা পড়ছে গোসল করতে, বাট আমি নামতে পারবো না, কারণ কালকে অনেকক্ষণ গোসল করছি, ঠান্ডাটা আবার লাগছে, জ্বরও আসতেছে। এখন যদি আবার গোসল করি, আমার মনে হয় না বাদ বাকি যে কয়টা দিন ইন্ডিয়াতে আছি ওই কয়টা দিন আমি আর সুস্থ থাকবো। তো সুস্থতা নিয়ে ইন্ডিয়া থেকে ফিরতে চাই। তো আমি ঘুরতেছি, মানুষ দেখতেছি, এক এক জায়গার মানুষ এক এক রকম ভাষা, এক এক ভাবে কথা বলতেছে, এক এক ভাবে আনন্দ করতেছে, দেখতে ভালো লাগতেছে। বাট গোয়াতে যে পর্যটকগুলো আসে বেশিরভাগই হলো তামিলনাড়ুর, লাইক এই যে এদিকে যা দেখতে পারতেছেন, ওই সাইডে যা দেখতে পারতেছেন, বেশিরভাগই তামিলনাড়ুর। আর তামিলনাড়ুর মানুষ তামিল বলে, তামিল ভাষা আমি একদমই বুঝি না। আমি হিন্দি শিখছি হলো ডোরেমন আর হিন্দি ছবি দেখা, তামিল ছবি দেখছি বাট তামিল ভাষা বুঝি না, তামিল ছবিও হিন্দি রাবিডি দেখছি। আর অনেক তামিলিয়ান আছে যারা হিন্দিও বুঝে না, তো তাদের সাথে কথা বলাও যায় না। বাট আমি যেটা বুঝলাম যে তামিল মানুষরা খুবই মজার হয়, কারণ গোয়া বিচে আইসা সবচেয়ে বেশি আমি মজা করতে দেখতেছি হলো তামিল মানুষদেরই। আর ওই দেখেন কাকা, কাকা একদম সমুদ্রের গেটআপে চলে আসছে, হাফ প্যান্ট গেঞ্জি। এই সাইডে পর্যটকটা বেশি। আমার চিন্তা ভাবনা হলো আমি একটু পাহাড়ের সাইডে যাবো, কারণ এই সাইড থেকে ওই সাইডটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই দেখো, এই তামিল ভাইয়ার কাম দেখো, হ্যাঁ অলরেডি মাটির তলে ঢুকে গেছে পুরোপুরি, রিল্যাক্সে ঘুম দিছে ভাই। হ্যাঁ হোটেল নেওয়ার দরকার নাই, হ্যাঁ চাইলে বিচেই থাকতে পারবো। আর বলতে পারেন আমি বহু বছর ধরে হাঁটতাছি, তারপরও এই পাহাড়ের কাছাকাছি আমি এখনো যেতে পারি নাই। এখনো মোটামুটি 20 মিনিট হাঁটার পরে আমার মনে হয় ওই জায়গায় যাবো। বাট মাঝখানের সাইডটা একদমই জনশূন্য, ওই পাশ থেকে এই পাশে খুবই কম মানুষ আসে, আমার মতো যারা পাগল তারাই আসে আর কি, নয়তো এত কষ্ট করে ওই জায়গায় যাওয়ার কোনো মানে হয় না। বাট আমার একটা জিনিস কি জানেন, আমি যদি একটা জিনিস ঠিক করে ফেলি যেটা আমি করবো, তাহলে ওটা আমি করবো, এটা যত বাধা বিপত্তি আসুক না কেন। এদিকে মানুষ একজন দুইজন করে, যেমন এই দেখেন দুইজন পোলাপান, এই জায়গায় দুইজন, ওই জায়গায় দুইজন তিনজন, বাট ওই সাইডটা আবার ক্রাউড আছে।
আর অবশেষে আমি আসতে সফল হয়েছি। আর এই বিচটার নাম মূলত হলো বাগা বিচ। এই যে জায়গায় লেখা আছে বাগা বিচ, দূর থেকে দেখা যাইতেছিল না, এই জায়গায় আসার পরে লেখাটা আমি দেখছি। আর এই বিচটা আসলে সুন্দর, এই জায়গায় অনেক ক্রাউড। আমার মনে হয় সবচেয়ে সুন্দর পানি হইলো এই বিচের। আর মূলত এই অংশটা গোসল করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। পোলাপান, বৃদ্ধ, ইয়ং জেনারেশন সবাই গোসল করতেছে। আর এই জায়গায় আসলে মূলত আপনারা অনেক ওয়াটার অ্যাক্টিভিটি করতে পারবেন, লাইক জেট স্কি, দেন ওই যে প্যারাসেলিং করতেছে, আরো অনেক ওয়াটার অ্যাক্টিভিটি আছে। বাট আমরা আজকে কোনো ওয়াটার অ্যাক্টিভিটি করবো না, কারণ আমাদের কালকে ওয়াটার অ্যাক্টিভিটির প্যাকেজ আছে। এখনো প্যাকেজ নেওয়া হয় নাই, যে দেখতে হইব যে প্যাকেজ কেমনে কি, কোনটার কত দাম। বাট এই সাইডটা একদম দেখার মতো। আর ওই যে ফটোগ্রাফাররা ফটো টটো তুলতেছে, ফটোগ্রাফার থেকে সাবধান, যেমনটা আমাদের কক্সবাজার বা কুয়াকাটার ফটোগ্রাফাররা, এই জায়গার ফটোগ্রাফাররাও সেম, অনেক স্ক্যাম হয়, তো আপনাদের সাবধানতা বজায় রাখতে হবে। বাট আসলে এই বিচটা দেখার মতো, just look at this view. আর এই যে পাশের যে ভিউ, যে ক্রাউডটা বা যে মজা মাস্তিটা এই বিচের, এটা আমার কাছে ভালো লাগছে। আমি কালকে এই বিচে গোসল করতে আসবো। আর আমি এতক্ষণ ঘুইরা যেটা বুঝলাম, বাগা বিচে প্রচুর মজা হয়। তো আপনারা অবভিয়াসলি বাগা বিচে আসবেন যদি কেউ গোয়া আসেন, মানে বাগা বিচটা মাস্ট। বাগা বিচে আসলে মজা হবেন, এটা আমার তরফ থেকে গ্যারান্টি নেন। প্রচুর মজা হইতেছে এই বিচে, প্রচুর। আমার তো মন চাইতেছে আমি খালি পানিতে নেমে পড়ি। আসলে আমি নেমে পড়তাম, আমি জ্বর টর কিচ্ছু মানতাম না যদি আমার কাছে ওদের দেওয়া ফোন, মানি ব্যাগ এগুলো না থাকতো। সিরিয়াসলি আমি নেমে পড়তাম। আমার কাছে এত নামতে ইচ্ছা করতেছে, আমি বইলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। মানে মানুষ এই জায়গার এত এনজয় করতেছে, বলার বাইরে, বলার বাইরে। জাস্ট আমেজিং লাগতেছে আমার এই জায়গাটা, just amazing. I love Baga Beach. আর এখন আমার এই বাগা বিচটা ছাইরা ডিরেক্ট হোটেলে চলে যেতে হইব, কারণ আমার সব পোলাপানের জিনিসপত্র সহ হোটেলের চাবি আমার কাছে। ওরা হোটেল অলরেডি চলে গেছে। মূলত বাগা বিচে আসতে অনেক সময় লেগে গেছে, ওই সময় ওদের গোসল শেষ। তো ওরা হয়তো ভাবছিল আমি হোটেলে গেছি গা, কিন্তু আমি যে এদিক দিয়ে এখনো ঘুরতেছি ওরা জানে না। যাক, আমি যদি এখন তাড়াতাড়ি না যাই ওরা পরে আমার মারবো। আর হোটেলে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবারও চলে আসলাম বিচের পারে। আর বিচে যাওয়ার আগে গেছিলাম একটু নাস্তা করতে, কারণ পেটে অনেক ক্ষুধা লাগছিল। আর নাস্তা নিয়ে এই জায়গায় অনেক সমস্যা, যেমন সমস্যা খাবার দাবার নিয়ে, তেমন নাস্তা নিয়ে। নাস্তা এই জায়গায় যা কিছু পাওয়া যায় ওগুলো আমার রুচিতে আসে না, কারণ ওভার মশলা আর কোনোটাই আমার পরিচিত না, তো খাইতে আমি একদমই কমফোর্টেবল ফিল করি না। আর আমি তো আগেই বলছি ভাত খুঁজা পাবেনই না, খুঁজা পাবেন তো দূরের কথা, আপনার স্বপ্নেও দেখবেন না। তো যাই হোক, মানায় জানায় নিছি, পাপি পেটে তো কিছু দিয়ে বুঝ দিতে হইব। আর আমি আমার গত ব্লগে বলছিলাম যে রাত্রের গোয়াটা সবচেয়ে বেশি জমজমাট, এটা অবশ্য আপনারা এখানে দেখতেই পারতেছেন। যদিও এটা হলো মার্কেট সাইড, মার্কেট সাইড তো জমজমাট থাকবোই, বাট বিচ সাইডটা আরো বেশি জমজমাট। দাঁড়ান আমরা বিচে যাবো, তার আগে কিছু জিনিস আপনাদেরকে একটু বুঝাই। গোয়াতে খাবার দাবারের কষ্ট করতে হবে, কারণ খাবার দাবারের দোকানই কম। লাইক গোয়াতে যদি বিয়ার শপ আর ওয়াইন শপ থাকে 70টা, তাহলে খাবারের দোকান আপনি পাবেন 25টা। এই গোয়াতে সব জায়গায় ওয়াইন অ্যাভেলেবেল। লাইক এই দেখেন, এটা একটা ওয়াইন শপ, দেন এই যে একটা ওয়াইন শপ, ওই যে ওয়াইন শপ, ওই যে অনেক বড় একটা ওয়াইন শপ। বাট এই সাইডে কিন্তু কোনো খাবারের দোকান নাই। এক কথায় গোয়াতে যারা ঘুরতে আসে তারা ঘুম থেকে উঠে ডিরেক্ট দুপুরে, দুপুরে ওইটা কোনো রকম লাঞ্চ টাঞ্চ করে জাস্ট বিচে আসে, বিচে এসে বিচের পাশে ওই ইচ্ছা মতো বিয়ার খায়। আর রাত্রেবেলা তাদেরকে খাবার না দিলেও চলবো, তারা ইচ্ছা মতো মদ খাইব। তো যাই হোক, এটা তো আমাকে সংস্কৃতি না, আমি আসছি ঘুরতে, আমি ঘুরি। তো এখন আমরা যাই, চলে একটু বিচের পারে। এটা হলো রাত্রের বেলা গোয়া বিচ। আর গোয়া লাইটিং এ এত ফোকাস করছে, মানে লাইটিং এর দিয়া গোয়া সবচেয়ে বেশি ফোকাস করছে। রাত্রেবেলা পুরাটা একদম মিউজিক লাইটিং দিয়ে ফুটাইয়া তুলছে। আমি জানি না যে মিউজিক গুলা বাজতেছে এটা কপিরাইট পড়বো নাকি। আর এই যে আমার ব্যাক সাইডে দেন, এগুলা ওই পাশে ওই পাশে চারোদিকে খালি জাস্ট লাইটিং আর লাইটিং। মানে রাত্রেবেলা গোয়াটা সবচেয়ে বেশি জমজমাট। তো আমরা যাবো হইলো ওই সাইডে। মানে এই জায়গায় রাত্রেবেলা যে যার মতো, রাত্রেবেলা আপনি মন চাইলে বিচে গোসল করেন, বিচের পারে নাচেন, এই দেন নাচতেছে, টাল্লি হয়ে পইরা থাকেন। ওই যে ওরা মনে হয় ড্রিঙ্কস টিঙ্কস করছে, মদ টদ খাইয়া ওগো মাথা টাথা ঠিক নাই। মোস্ট অফ the মানুষ গোয়া আসে খালি ড্রিঙ্কস করতে, ওই দেন ওপেনলি ড্রিঙ্ক করতেছে। মানে গোয়ার কালচারটা অন্যরকম, আপনার মনে হয় আপনি ভিন্ন একটা জগতে আইছেন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito.
আর আমি যদি গোয়ার নাইট লাইফ দেখাইতে যাই তাইলে মোটামুটি একেবারে 2-3টা ভিডিও লেগে যাইব, আর ওগুলো আমি দেখাইতেও পারবো না, কারণ ছেলে মেয়ে এমন ভাবে নাচে, এসব ড্রেস পরে নাচে, ওগুলা নিচের দেখতেই শরম করে, আপনাদেরকে আমি কেমনে দেখাবো। আর একটা জিনিস কি জানেন, এই জায়গায় ছেলে মেয়ে বুড়া কচির ভিতরে কোনো ভেদাভেদ নাই। বাচ্চা পোলাপান থেকে শুরু কইরা বড়রা, এমনকি বুড়ারা পর্যন্ত একসাথে নাচতেছিল। ব্যাপারটা এনজয়েবল, মানে আপনি যা মনে চায় তাই করবেন, এই জায়গায় কারো কিচ্ছু যায় আসে না। এমনকি তারা আরো উল্টা এসে আপনার সাথে নাচবে। আবার আপনারা ভাইবেন না আমরা এক্সট্রা করে কোনো বারে গেছি, পুরা গোয়া বিচটাই একটা বার। লাইক আমার পিছনে যা দেখতেছেন এই প্রত্যেকটাই কিন্তু এক একটা করে রেস্টুরেন্ট, বাট এই রেস্টুরেন্টের ভিতরে এক একটা করে বার, এক একটা করে নাইট ক্লাব। আর এই গোয়ার নাইট লাইফটা চলে 10টা পর্যন্ত। 10টার আগ পর্যন্ত আমি আমার ভিডিও অন করতে পারতেছিলাম না, এত জোরে জোরে গান বাজতেছিল, এমনকি আমার কান কুন পুরা বন্ধ হয়ে রয়েছে। 10টা বাজলো, সব গান কুন বন্ধ হইলো, এন্ড ফাইনালি আমি ভিডিওটা করতে পারলাম। বাট গোয়া সব কিছু থেকে ডিফারেন্ট একটা জায়গা। আর শুধু রাত্রের বেলা গোয়া জাঁকজমক নাইট ক্লাব গুলার লেগেই জমে না, রাত্রের বেলা গোয়ার সমুদ্রের সৌন্দর্যটা একবার দেখেন।
জাস্ট অন্য লেভেলের একটা সৌন্দর্য। ঢেউগুলা ক্লিয়ার বোঝা যাইতেছে। কারণ কি জানেন, এত বেশি লাইটিং গোয়ার বিচের সাইডে, রেস্টুরেন্ট গুলা, নাইট ক্লাব গুলা, দেন বার গুলা এত কালারফুল কালারফুল লাইট লাগাইছে, সেই লাইটের আলো এই সমুদ্র পর্যন্ত আসে আর সমুদ্রটা একেবারে ক্লিয়ার দেখা যায়। আর এই টাইমেও কিন্তু সমুদ্রের পাড়ে অনেক মানুষ আছে আর সবাই অনেক এনজয় করতেছে। Mainly night party, night life এগুলো আমাদের জন্য না, যার জন্য আমি সমুদ্রের পাড়ে এই সমুদ্রটারে উপভোগ করতেছি। আপনি যদি ড্রিঙ্কস করেন, আপনি যদি মজা মাস্তি করেন, আপনি যদি নাইটে এরকম নাচানাচি পছন্দ করেন, গোয়ার মতো জায়গা অন্য একটা আছে নাকি এটা আমি জানি না, কারণ আমি গোয়াতে ঘুরতেছি, আমি গোয়ারটা বুঝি, অন্য তেমন কোনো জায়গা আমার ঘোরা হয়নি। এখন আপনি যদি বলেন যে ভাই ড্রিঙ্কস করি না আমি নাচানাচি এগুলো পছন্দ করি না, তাহলে কি আমার গোয়া যাওয়া উচিত নাকি? অবশ্যই গোয়া আসা উচিত, কারণ গোয়া অনেক সুন্দর একটা জায়গা। আমি কতটুকু ঘুরতে পারছি এটা আমি জানি না, এখনো অনেক জায়গায় ঘোরা বাকি আছে, বাট ঘুইরা ফুরানো সম্ভব না আমার পক্ষে। কিন্তু আমি যতটুকু দেখছি অতটুকু অনেক সুন্দর। লাইক এই যে লাইটিং, এই যে এত সুন্দর সমুদ্র, দেন এত মানুষের ক্রাউড, এগুলো আপনি এনজয় করবেন। আর বেসিক্যালি বলতে গেলে আমি তো গোয়া অনেক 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 এনজয় করতেছি। তো বিচে মোটামুটি অনেক রাত পর্যন্ত ছিলাম, এখন খাওয়া দাওয়া করতে হবে, কারণ পেটে অনেক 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 ক্ষুধা লাগছে। বাট ওই যে যেটা বলছিলাম যে গোয়ায় খাওয়া দাওয়ার অনেক সমস্যা, তো খাবারের দোকানপাট তো বন্ধ হয়ে গেছে, ওরকম প্রপার খাবার পাওয়া যাবে না। বাট ওয়াইনের দোকান কিন্তু এখনও খোলা আছে, এটা সারা রাত খোলা থাকবে। তো এই যে স্ট্রিট সাইডে একটা দোকান খোলা পাইছি, যেটাতে মুরগির মাংস আছে, আর I think সে পরোটা হসতেছে। তো পরোটা মুরগির মাংস দিয়ে এটা ভালো হবে। আর এই দোকানে খাবার আমরা আরও একবার খাইছি, মোটামুটি ভালো ছিল। তো রাত্রে এডি দিয়ে কাজ চালাইতে হইব। তো চলেন বসি, অর্ডার দেই। আর চলে আসছে আমাদের খাবার, রুটি, চিকেন আর অমলেট। মূলত এই দোকানে এটাই পাওয়া যায়, এটা পাইছি, এটাই আমাকে কপাল। রুটি 15 টাকা পার পিস, অমলেট পড়ছে 60 টাকা, এই জায়গায় অমলেটের দামটা অনেক বেশি। আর চিকেন 200 টাকা বোল। মোটামুটি এই খাবারটা সস্তাই আছে, বাট আপনারা চেষ্টা করবেন মুসলিম হোটেলগুলোতে খাবার খাওয়ার, ওই জায়গায় খাবার আরও সস্তা। আর ওই জায়গায় আপনারা মুসলিম আইটেমও পাবেন আর বিহেভিয়ারও ভালো। মূলত মুসলিম হোটেলের খাবারগুলো সস্তা, কারণ মুসলমান মানুষ ইমানের সাথে ব্যবসা করে, যেটা নিয়ম আর কি, নিয়ম মাফিক ব্যবসা করে, তারা মানুষটা লুটে না। তো চেষ্টা করবেন আর কি। এখন খাবারটা খাই, কারণ পেটে অনেক ক্ষুধা লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও একটু বিচে আসলাম। আর ভাবছিলাম কালকে আমরা ওয়াটার অ্যাক্টিভিটিস করবো, বাট আমাদের কপালটা খারাপ। আমরা স্কুবা ডাইভিং আর প্যারাসেলিং করতে চাইছিলাম, এই দুইটাই এই টাইমে অ্যাভেলেবেল না। আর ওয়েদারের প্রবলেম থাকলে স্কুবা ডাইভিং, প্যারাসেলিং এই দুইটাই ক্যান্সেল হয়ে যায়, যার ফলে ওনারা এটা বাদ দিয়ে দিয়েছে এই সিজনের জন্য। আমাকেও কপালটাই খারাপ। বানজি জাম্প করতাম, বাট বানজি জাম্প আমাদের এই স্পট থেকে অনেক দূরে। আর মার্কেটও আজকে ঘুরবো না, কালকে কিছু কেনাকাটা করবো, তখন মার্কেটটা আপনাদের ঘুরে দেখাবো। আর এখন বাজতেছে কিন্তু 2 থেকে 2:30, আর এখনো গোয়া বিচে ক্রাউডটা দেখেন, আর এই দেখেন যে যার মতো ঘুমান শুরু করছে, এরা সবাই ড্রাঙ্ক।
এই জন্য এইভাবে ঘুমাইতেছে, নয়তো এইভাবে বালিতে ঘুমানো ইম্পসিবল। ওই জায়গায় যে যার মতো ঘুমাইতেছে, মোস্ট অফ the জায়গায় যে যার মতো ঘুমাইতেছে, বইসা আছে, শুয়ে আছে, ড্রিঙ্ক করতেছে। আর এই জায়গায় দেখেন রাত 2টা বাজে ওনারা গোসল করা শুরু করছে। তো লাইফ হতো এসি, মানে একদম চিল, কোনো প্যারা নাই, চিন্তা নাই। আর ঢেউটা দেখছেন সমুদ্রের, জাস্ট অসাম। এই দেন পানি কত উপরে চলে আসছে, আমি পুরো হাঁটু পানিতে তলায় গেছি। আস্তে আস্তে ঢেউ বাড়তেছে। তো আমারও চিন্তা হলো আমিও আজকে সারা রাত এই বিচেই থাকবো, কারণ একটু মানসিক শান্তির দরকার। এই সমুদ্রের পাড়ে ঘুমায় মানসিক শান্তি পাই নাকি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe করে দেবেন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.